অনেক দিন পর এ পথে বাড়ি ফিরছি। শরৎকে আগমন জানিয়ে প্রকৃতিও সেজে উঠেছে আপন মহিমায়। চোখের সামনে ভেসে উঠল অপরূপ কাশফুলের বন। আমি খুবই মুগ্ধ হলাম। একটু একটু করে এগিয়ে গেলাম নদীর ঘাটে। দেখলাম প্রকৃতি আরও সেজে উঠেছে। নদীর জল স্পর্শ করে মৃদু বাতাস বইছে আপন তালে। আমাকে স্নান করিয়ে দিয়ে গেল শীতল হাওয়ার জলরাশি। নদীর দুকূল থেকে সারি সারি কাশফুল মাথা নেড়ে বলল, আমরা তোমার সঙ্গে আছি। আমি কিছুটা বিস্মিত হলাম। যেখানে একদিন দেখেছিলাম শুধুই বালির স্তূপ, সেখানে আজ সেজে উঠেছে মায়াবী কাশফুলের বন। আমি তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে হারিয়ে গেলাম।